So hello বন্ধুরা, সবাইকে স্বাগতম ডিটেকে। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনারা কিভাবে কৃষি ব্যাংকে এক লক্ষ টাকা ডিপোজিট করে আপনারা প্রতি তিন মাস পর পর আঠারোশো পঁচাত্তর টাকা করে পাবেন, সেটা আজকে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, ভিডিওটি এ টু জেড দেখার রিকোয়েস্ট রইল। সো ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কৃষি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং এখানে ওনার যে একটা ত্রৈমাসিক যে প্রফিট স্কিম রয়েছে সেটা নিয়ে আমি কথা বলবো। সো আপনার প্রথমত আমি বলে রাখি, অ্যাকাউন্ট আপনি কীভাবে করবেন। আপনি চলে যাবেন আপনার নিকটস্থ যে কৃষি ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে জাস্ট আপনি একটা ফর্ম ফিল আপ করে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন এবং অ্যাকাউন্টটা করে নেওয়ার পর আপনি যে টাকাটা ডিপোজিট করবেন সেটার যে যে কোনো অ্যামাউন্ট হোক, কোনো সমস্যা নেই, সেই অ্যাকাউন্টটা আপনার সেই অ্যাকাউন্টে আপনি জাস্ট টাকাটা ডিপোজিট করে দিবেন। দেন আপনার ফিক্সড ডিপোজিটের রিসিপ্ট নিয়ে নেবেন, that's it, আপনার কাজ শেষ। সো এখন আসি আমি আপনাদের বোঝাবার চেষ্টা করি এটা কত বছর, এটা কত টাকা রাখলে আপনি তিন মাস পর পর কত টাকা করে পাবেন। সো ওকে, সো প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি যে টাকাটা ডিপোজিট করবেন সেটা কিন্তু মিনিমাম আপনাকে ডিপোজিট করে রাখতে হবে তিন বছরের জন্য। এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন। এখন আমি জাস্ট টাকার পরিমাণটা উদাহরণ হিসেবে জাস্ট এক লক্ষ টাকাকেই ধরি। আপনার ধরনের এক লক্ষ বা তার অধিক চাইলেও আপনি রাখতে পারবেন এবং সর্বোচ্চ আপনি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত এখানে ডিপোজিট করে রাখতে পারবেন। সো ওকে, আমি এক লক্ষ টাকা ধরি। সো এক লক্ষ টাকা আমরা মনে করি তিন বছরের জন্য ডিপোজিট করে রাখলাম, যেখানে আমাদের সুদের হার মানে মুনাফার হার আমাদের দেওয়া হবে seven point five zero percent এবং ত্রৈমাসিক যে মুনাফার পরিমাণটা আসবে সেটা কিন্তু আসবে আমাদের এক হাজার আটশো পঁচাত্তর টাকা। এবং এখানে কিন্তু আপনার যে মুনাফাটা আসবে সেখান হতে কিন্তু আপনার যে কর কর্তন করা হবে এই জিনিসটা কিন্তু আপনারা অফকোর্স মাথায় রাখবেন। সো এই করটা অত বেশি কর্তন করা হবে না, নর্মালি কিছু কর্তন করা হবে, তারপরও কর ট্যাক্স আপনাকে দিতে হবে। ওকে, সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি মনে করি যে কৃষি ব্যাংকে অনেক ভালো ভালো স্কিম রয়েছে যেগুলো হয়তো আমরা জানি না। সো আমি এখন কয়েকটা ভিডিও কৃষি ব্যাংকে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো। সো আশা করি এগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক করবেন। সো বন্ধুরা, যারা আপনার এক লক্ষ টাকার ডিপোজিট করতে চান এবং ত্রৈমাসিক মানে তিন মাস পর পর আঠারোশো পঁচাত্তর টাকা পেতে চান, তাদের জন্য এই স্কিমটা আমি মনে করি এর চাইতে ভালো আর কোনো স্কিম বাংলাদেশে ব্যাংক মানে যে কোনো ব্যাংকে বলেন এখানে আস মানে আছে কি না আমি জানি না। সো আপনারা চাইলে এটা করতে পারবেন। কারা করতে পারবেন? যাদের বয়স আপনার আঠারো বছর এবং যারা বাংলাদেশের নাগরিক তারা চাইলেই এই অ্যাকাউন্টটা করতে পারবেন। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আমি জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন এবং ভালো লাগে যদি তাহলে বেশি তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলতে প্লিজ সাবস্ক্রাইব করবেনই। সো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.